আসসালামু আলাইকুম প্রিয় 49তম স্পেশাল bcs পরীক্ষার্থী, আপনাদের জন্য আমি বরাবরই গুড নিউজ নিয়ে আসি। আজকে একটি গুড নিউজ নিয়ে আসছি। বিষয়ভিত্তিক 100 নম্বর বাংলার পূর্ণাঙ্গ মডেল টেস্ট বইটি আমাদের হাতে স্টক হয়ে গিয়েছে। এই বইয়ের মূল আকর্ষণ হয়েছে 49তম স্পেশাল bcs এর সিলেবাসের অনুরূপ বইটি তৈরি করা হয়েছে, যেখানে টোটাল 30টি মডেল টেস্ট পাবেন, 5টি টপিক ভিত্তিক মডেল টেস্ট এবং 25টি পূর্ণাঙ্গ মডেল টেস্ট। এর পাশাপাশি এক্সাম টেস্ট এবং সাবজেক্টিভ টেস্ট তো থাকছেই। এই বইয়ের আরও একটি মূল আকর্ষণ হচ্ছে HSC, স্নাতক এবং স্নাতকোত্তরের বই ঘেঁটে এই বইয়ের গুরুত্বপূর্ণ তথ্য সংযোজন করা হয়েছে। এর পাশাপাশি অধ্যায় ভিত্তিক কোশ্চেন বের করে তার সমাধান সহকারে দেওয়া রয়েছে। আপনার এই সংক্ষিপ্ত সময়ের প্রিপারেশনের নতুন একটি মাইল ফলক হতে পারে এই মডেল টেস্ট বইটি, যেখানে আপনার জেনারেল প্রিপারেশনের পাশাপাশি সাবজেক্টিভের 100%-এর প্রিপারেশন নিশ্চিত করতে পারে এই বইটি। সো আপনার প্রয়োজনীয় বইটি অর্ডার করতে এখনই ক্লিক করুন নিচের দেওয়া অর্ডার নাও বাটনে, অথবা ভিজিট করুন www.boibari.com। ধন্যবাদ।